বের হয়ে যা মটকা, আমার বাড়ি থেকে আর কত খাবি?
মাইরো না বাবা, আমি চলে যাইতেছি তোমার বাড়ি থেকে। বাবা আমাকে অপমান করে তাড়িয়ে দিল। একদিন আমি সফল হয়ে বাড়ি ফিরবো।
বাচ্চা, তুই মন খারাপ করে কেন বসে রয়েছিস রে?
কাকা, আমার বাবা বাড়ি থেকে বের করে দিছে, আমি কাজ করি না বলে।
মন খারাপ করে বলছি। বুঝলাম, তুই কি এখন আমার সাথে যাবি? তোর একটা কাজ দিব। অবশ্যই যাব কাকা, চলেন। এ দেখ মোটা, এখানে তুই জুতো পরিষ্কার করবি।
এটা কি কাম দিল রে? আচ্ছা কাকা, আমি করব।
আসেন আসেন দাদারা দিদিরা, জলদি জলদি আসেন, জুতা নতুন করে যান। <laughs> কিরে সবুজ দানব, আমার জুতাটা পরিষ্কার কর।
করতেছি মালিক, দাঁড়ান।
মালিক, এবার আমার টাকা আমারে দেন।
এই নে গরিব।
এইভাবে জুতা মাজতে মাজতে আমি জীবনেও বড় লোক হতে পারবো না। একটা ব্যবসা শুরু করতে হবে। আমি একটা ছোট্ট দোকান দিব।
আমি এই জুতোগুলো বেচা দিব, <laughs> লোকের জুতা বেচা মালামাল হয়ে যাব। <laughs> এবার যাই, লয়া যান। পাঁচশো টাকার জুতো মাত্র একশো টাকা, লয়া যান। ফুরাই গেল একাই একা। আমি তো মালামাল হয়ে গেলাম রে, লোকের জুতা সব বেচা দিছি। <laughs> কিরে দানব, আমার জুতা কই? তোর কাছে পরিষ্কার করতে দিছিলাম, জলদি দে। মালিক, আমি তো এটা বেচা দিচ্ছি। কি দাঁড়া শালা, তুই দিবি আমার টাকা জুতার? আমার সব টাকা লয়া চলে গেল রে, আমি তো আবার ভিখারি হয়ে গেলাম রে। আজকে আমি প্রতিজ্ঞা করছি সব পথে চলে সফল হব। ও এখনই যাই, আমি খেটে খাবো। হাল্ক, মালিক চাচা, আমার একটা কাজ দে।
গরিব, ইট কয়টা তৈরি করার কাজ শুরু কর।
আমি জীবনে কষ্ট করে হলেও সফলতা অর্জন করব। কিন্তু বন্ধুরা, আপনারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করেন, তাহলে মোটিভেশন পাবো।
এই সবাই চলে আসো, খাইয়া নাও।
হায় রে কপাল, মা ছাড়া ভালোবাসার মতো কেউ নাই। যাক ব্যাপার না, আজকে খোদা নিয়েই কাজ করব। শুধু আপনারা পাশে থাকেন সাবস্ক্রাইব করে।
এই কাজ করে যে টাকা পাবো তা দিয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে এবং কিছু জমাবো আমার মায়ের জন্য।
মালিক, আমার মজদুরি টাকা দেন।
এই নে গাড়ির টাকা।
বন্ধুরা, জীবন সহজ নয়। যার বাবা মা আছে তারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করেন চ্যানেল, আর পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন।